ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং শব্দটা শুনলেই আমাদের মাথায় প্রথম যে কথাটা আসে সেটা হচ্ছে লাখ লাখ টাকা ইনকাম। কিন্তু যে সত্য কথাটা কেউ কখনো বলে না সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং শুরু করার সব থেকে কঠিন ধাপটা হলো প্রথম ক্লায়েন্ট বা প্রথম প্রজেক্টটা খুঁজে পাওয়া। হ্যালো এভরিওয়ান, আমি Russel a Kawser। আজকে প্রায় 7 বছর ধরে একজন ফ্রিল্যান্স ডিজিটাল মার্কেটার হিসেবে মার্কেটে কাজ করে যাচ্ছি। সো আজকের এই ভিডিওতে আমি আপনাকে আমার অভিজ্ঞতা শেয়ার করব, ফ্রিল্যান্সিং কী জিনিস সেটা বোঝাবো, ফ্রিল্যান্সিং শুরু করতে হলে কি করতে হবে আপনাকে আমি স্টেপ বাই স্টেপ গাইডলাইন দিব। সো চলেন শুরু করি। ফ্রিল্যান্সিং বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে ফাইবার বা আপওয়ার্কের মতন মার্কেট প্লেসগুলোতে কাজ করা। কিন্তু ফ্যাক্ট হচ্ছে এই উত্তরটা ভুল, একদমই ভুল। আসেন আজকের এই ভিডিওতে ফ্রিল্যান্সিং সম্পর্কে আপনার যত ভুল ধারণা আছে সবগুলা ভুল ধারণা ভেঙে দেওয়ার চেষ্টা করি। সো আমাদের প্রথম প্রশ্ন হলো ফ্রিল্যান্সিং আসলে কি? দেখেন, ফ্রিল্যান্সিং কোনো প্ল্যাটফর্ম না, ফ্রিল্যান্সিং নিজে কোনো জবও না। আমি প্রায় সময় অনেকগুলো গ্রুপে দেখি অনেকেই প্রশ্ন করে যে ফ্রিল্যান্সিং শিখবো কিভাবে। দেখেন, ফ্রিল্যান্সিং আসলে শেখার কিচ্ছু না। ফ্রিল্যান্সিং কি তাহলে? ফ্রিল্যান্সিং হচ্ছে একটা টাইপ অফ জব। একটা কোম্পানিতে আপনি যেমন ফুল টাইম জব করতে পারেন, ঠিক আপনি কিন্তু পার্ট টাইম জবও করতে পারেন। আবার আপনি চাইলে অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবেও জব করতে পারেন। সো ফ্রিল্যান্সিং হচ্ছে বেসিক্যালি একটা টাইপ অফ জব। একদম ফুল টাইম বা পার্ট টাইম জব যেমন একটা ক্যাটাগরি জবের, ঠিক একইভাবে ফ্রিল্যান্সিংও হচ্ছে বেসিক্যালি একটা জবের ক্যাটাগরি। সো ফ্রিল্যান্সিং হচ্ছে বেসিক্যালি একটা মুক্ত পেশা। আপনি যেই জবটা ফ্রিডমের সাথে করতে পারেন সেটাকেই আমরা বলি বেসিক্যালি ফ্রিল্যান্সিং। একটা ফুল টাইম জবে যেমন আপনার বাধ্যবাধকতা থাকে, আপনার 9টা বাজে অফিসে আসতে হবে, 6টা বাজে অফিস থেকে বের হতে হবে, আপনার ছুটি নেওয়ার 2 দিন আগে আপনাকে এইচআরকে ইনফর্ম করতে হবে, আপনাকে মাসে 24 দিন মাস্ট অফিস করতে হবে, আপনাকে অফিসের ড্রেস কোড মেনটেন করতে হবে এবং আপনি কখনো জব ছেড়ে দিলে সেই জবে অ্যাটলিস্ট 2 মাস আগে ইনফর্ম করে দিতে হবে। এই জিনিসগুলোর মধ্যে যেমন বাধ্যবাধকতা আছে, ঠিক উল্টা পাশে যে জবটা সেটাকেই আমরা বলি বেসিক্যালি ফ্রিল্যান্সিং। এইখানে কোনো বাধ্যবাধকতা নাই, এইখানে আমি ডিসিশন নিব আমি কার সাথে কাজ করব, কার সাথে কাজ করব না, আমি কতদিন কাজ করব, কখন আমি রিজাইন দিব বা কখন আমি এই প্রজেক্ট শেষ করব। সো যখন আপনি এই টাইপের কাজ করেন তখনই আমরা এটাকে বলি বেসিক্যালি ফ্রিল্যান্সিং। সো আমরা তখন বেসিক্যালি ফ্রিল্যান্সিং কি, ফ্রিল্যান্সিং জব আসলে কেমন, এখানে ফ্রিডম আছে নাকি নাই, এই ব্যাপারগুলো নিয়ে কথাবার্তা বললাম। এখন আসেন আমরা আমাদের মেইন আলোচনায় ঢুকি, অর্থাৎ ফাইবার আর আপওয়ার্কে কাজ করলেই কি ফ্রিল্যান্সার? আনসার হচ্ছে না। পয়েন্ট হচ্ছে যখনই আপনি কোনো ক্লায়েন্টের জন্য একটা প্রজেক্টের কাজ করবেন সেটাকে আমরা ফ্রিল্যান্সিং বলতে পারি। সেটা আমাদের লোকাল মার্কেটে কোনো ক্লায়েন্ট হতে পারে, সেটা ইন্টারন্যাশনালি যে কোনো দেশের কোনো ক্লায়েন্ট হতে পারে, সেটা ফাইবার থেকে পাওয়া কোনো ক্লায়েন্ট হতে পারে, সেটা আপওয়ার্ক থেকে পাওয়া কোনো ক্লায়েন্ট হতে পারে, সেটা একজন ফটোগ্রাফারের কোনো প্রজেক্টও হতে পারে, সেটা এক কন্টেন্ট রাইটারেরও কোনো প্রজেক্ট হতে পারে।
এমনকি আপনার ইউনিভার্সিটি ক্লাবেরও কোনো প্রজেক্ট হতে পারে। সো যেই কাজে আপনি ডিসিশন নিতে পারবেন এই কাজটা আমি করব নাকি অ্যাভয়েড করব, ওইটাকেই আমরা বলবো ফ্রিল্যান্সিং। সেটা দেশের মার্কেটে হোক আর বিদেশের মার্কেটে হোক। ধরেন আপনি একজন ড্রাইভার এবং আপনি কোনো একটা কোম্পানির জন্য গাড়ি চালান, এখানে আপনি করেন জব। এখানে আপনাকে যেটা করতে হয়, প্রতিদিন সকাল 9টা বাজে আপনার যিনি বস ওনাকে ওনার বাসা থেকে পিক করতে হয়, অফিসে নামাই দিতে হয়, অফিসের বিভিন্ন কাজ থাকে সে কাজগুলো করতে হয় এবং আপনি করতে বাধ্য। তার মানে আপনি একটা ফুল টাইম জব করতেছেন এবং বাংলাদেশের মার্কেটেই হয়তো ঢাকা শহরেই মতিঝিলেই আপনি এই কাজটা করতেছেন। সো আপনি একজন ফুল টাইম ড্রাইভার। আর যিনি উবার চালান, যার একটা গাড়ি আছে অথবা একটা গাড়ি ভাড়া নেয়, ভাড়া নিয়ে উবার চালায়, উনি হচ্ছেন বেসিক্যালি একজন ফ্রিল্যান্স ড্রাইভার। Because উনি ডিসিশন নিতে পারে উনি এই রাইডটা অ্যাকসেপ্ট করবে নাকি রিজেক্ট করবে, উনি সকালবেলায় গাড়ি চালাবে নাকি দুপুরবেলায় চালাবে, নাকি উনি রাত্রে হলে গাড়ি চালাবে। ডিসিশন কিন্তু 100% ওনার। বাট যখন উনি একটা রাইড অ্যাকসেপ্ট করেন এবং সেই প্যাসেঞ্জারকে ওনার গাড়িতে তুলে ফেলেন, তখন কিন্তু ডিসিশন আর ওনার থাকে না, because এই প্রজেক্টটা শেষ করেই কিন্তু উনি ডিসিশন নিতে পারে পরের রাইডটা অ্যাকসেপ্ট করবে নাকি আবার রিজেক্ট করবে। সো আমার ধারণা আমার এই এক্সাম্পলটার মাধ্যমে আপনি 100% বুঝে গেছেন ফ্রিল্যান্সিং আসলে কি, ফ্রিল্যান্স জবগুলা দেখতে কেমন, ফুল টাইম জবের সাথে ফ্রিল্যান্স জবের পার্থক্য কোথায়। এইবার যদি ফ্রিল্যান্সিংয়ের ভাষায় কথাবার্তা বলি, তাইলে ফ্রিল্যান্সিং হচ্ছে basically client based service business, যেখানে আপনার স্বাধীনতা আছে, আপনি কোন ক্লায়েন্টের সাথে কাজ করবেন আর কোন ক্লায়েন্টের সাথে কাজ করবেন না, কোন ক্লায়েন্টের প্রজেক্ট কতদিন কাজ করবেন এবং নেক্সট প্রজেক্টে থাকবেন কি থাকবেন না, পুরা ডিসিশনই বেসিক্যালি আপনার। বাট সত্য কথা হচ্ছে আমরা ভিডিওতে যতটাই ফ্রিডমের গল্প শোনাই, আপনি কিন্তু অ্যাজ এ ফ্রিল্যান্সার অতটাও ফ্রিডম পাবেন না। এমনও হতে পারে যে আপনি ফ্রিল্যান্সিং কাজ করতে গিয়ে ঈদের দিনও আপনার কাজ করতে হতে পারে, because আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ফ্রিল্যান্সিং জবগুলো যখন করি, অর্থাৎ কোনো কোম্পানির জন্য যখন আমরা কাজ করি বা কোনো প্রজেক্টে আমরা যখন কাজ করি, ম্যাক্সিমাম কাজগুলো কিন্তু আমরা ইউএসএ বেসড ক্লায়েন্টের জন্য করি। সো এমনও হতে পারে যে আপনার দেশে আজকে ঈদের দিন, বাট ইউএসএতে ওই দিন ওই ক্লায়েন্টের প্রজেক্টে অনেক ক্রুশাল একটা মুভমেন্ট যাচ্ছে, যেখানে আপনার সাপোর্ট দিতেই হবে। সো এমনও দেখা গেছে যে ফ্রিল্যান্সিং করতে এসে আপনাকে ঈদের দিনও কাজ করতে হতে পারে। মাঝখানে একটা মিমও ভাইরাল হয়েছিল, যে মিমটাতে আমরা দেখছিলাম যে এক যুবক বিয়ে করছে অ্যান্ড বাসর রাতে বসে সে তার ক্লায়েন্ট সামলাচ্ছে। সো হতে পারে। সো আমরা আসলে ভিডিওতে যত ইজিলি বলে ফেলি অনেক ফ্রিডম, ব্যাপারটা আসলে এমনও না। এখানে ফ্রিডমটা আসলে ওই জায়গায় যে আপনি কোন ক্লায়েন্টের সাথে কাজ করবেন অ্যান্ড কতদিন কাজ করবেন, কয়টা প্রজেক্ট সামলাবেন, এই ফ্রিডমটা আপনার আছে। বাট প্রজেক্ট যদি আপনি একবার ক্লায়েন্টের কাছ থেকে নিয়ে ফেলেন, সেখানে আপনার ফ্রিডম থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। Okay, back to the point. যেহেতু আমরা বলছিলাম যে ফ্রিল্যান্সিং হচ্ছে একটা service based business, that means এখানে আপনার ইনভেস্টমেন্ট হচ্ছে একটা স্কিল।
সেটা গাড়ি চালানোও হতে পারে, সেটা ডিজিটাল মার্কেটিংও হতে পারে, সেটা কন্টেন্ট রাইটিংও হতে পারে, সেটা ওয়েডিং ফটোগ্রাফিও হতে পারে। এখন আপনি যদি ফ্রিল্যান্সিং করতে চান বা একজন ফ্রিল্যান্সার হিসেবে মার্কেটে আসতে চান, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নাম্বার ওয়ান, একটা স্কিল গেইন করতে হবে। সো আমি বেসিক্যালি চারটে স্টেপের মাধ্যমে আপনাকে বোঝানোর চেষ্টা করব আপনি স্কিল গেইন করতে হলে স্টেপ বাই স্টেপ কী কী করবেন। নাম্বার ওয়ান, আপনাকে একটা নিশ সিলেক্ট করতে হবে। এখন নিশ মানে কি? নিশ মানে হচ্ছে বেসিক্যালি একটা ক্যাটাগরি। সো আপনি ফার্স্ট অফ অল ডিসিশন নেন যে আপনি কোন ক্যাটাগরিতে এসে ফ্রিল্যান্স জব করবেন। এখন আমরা যদি সার্ভিস বেসড বিজনেসের জন্য অথবা ফ্রিল্যান্সিং জবের জন্য সব থেকে পপুলার ক্যাটাগরিগুলো মেনশন করি, তাহলে সেখানে চলে আসবে digital marketing, graphic design, video editing, web development, apps development, content writing. যদিও এআই আসার পর অনেকগুলো সেক্টরে আসলে অনেক কিছু পরিবর্তন হয়েছে, তারপর আমি কিছু পপুলার ক্যাটাগরি বা পপুলার সেক্টর নিয়ে কথা বললাম। পাশাপাশি এখন ধরেন এআই বেসড অনেক কাজকর্ম আসলে আপনি দেখতে পাবেন যে ওভারঅল আমাদের দেশে এবং বিদেশে মার্কেট প্লেসে সব জায়গাতে ডিমান্ড বাড়তেছে। ফর এক্সাম্পল এআই এজেন্ট, এখন অনেকেই চাচ্ছে তার বিজনেসের জন্য একটা এআই এজেন্ট তৈরি করতে। এখন আপনি যদি বাংলাদেশের একটা ছেলে এআই এজেন্ট কিভাবে বানাতে হয় এটা জানেন, তাহলে আপনি কিন্তু এই পুরো পৃথিবীতে যার একটা এআই এজেন্ট বানানোর ইচ্ছা আছে তাকে একটা এআই এজেন্ট বানিয়ে দিয়ে সেটার বিনিময়ে একটা পেমেন্ট রিসিভ করতে পারেন। আর এটা যদি আপনি করেন তাহলে এটাই হবে আপনার জন্য একটা freelancing job. So first thing হইলো আপনাকে একটা নিশ সিলেক্ট করতে হবে। সো নিশ সিলেক্ট করার সময় মাথায় রাখবেন ওয়ার্ল্ড ওয়াইড যেই নিশের ভালো ডিমান্ড আছে এবং যেই নিশের সার্ভিস প্রোভাইডার কম এখনও, সো এই ধরনের নিশ খুঁজে বের করতে পারলে আপনি খুব শর্ট টাইমে ভালো ভালো কাজ পাওয়ার চান্স তৈরি হবে। কারণ যেহেতু ডিমান্ড আছে আর সার্ভিস প্রোভাইডার যেহেতু কম, সো মার্কেটে কম্পিটিশনটা অনেক কম থাকে। আর হাই ডিমান্ড নিশের ক্ষেত্রে আপনি ভালো একটা পেমেন্ট আসলে চার্জ করতে পারেন। নাম্বার দুই, আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিশ সিলেক্ট করার পর সেই নিশ রিলেটেড স্কিলগুলা আপনাকে গেইন করতে হবে। ফর এক্সাম্পল আমরা বলতেছিলাম যে একটা এআই এজেন্ট তৈরি করার কথা। আপনি একটু মার্কেটে খোঁজখবর নিলেই দেখতে পাবেন এআই এজেন্ট বানাইতে চাই এরকম অসংখ্য ক্লায়েন্ট কিন্তু এখন মার্কেটে অ্যাভেলেবল আছে। সো এআই এজেন্ট বানানোর জন্য আপনাকে কি করতে হবে? সো এআই এজেন্ট বানাতে হলে বেসিক্যালি আপনি নন কোড ওয়েতেও বানাইতে পারেন, আবার কোডিং করেও বানাইতে পারেন। যদি কোডিং করে এআই এজেন্ট বানান তাহলে আপনাকে কোডিং রিলেটেড নলেজ দিতে হবে, লাইক পাইথন শিখতে হবে। আর আপনি যদি নন কোড ওয়েতে বা নন কোড মেথডে এআই এজেন্ট বানাতে চান তাহলে আপনাকে n8n, make.com এই টাইপের প্ল্যাটফর্মগুলো নিয়ে পড়াশোনা করতে হবে। পাশাপাশি ChatGPT, Perplexity, OpenAI, Leonardo.ai এই ধরনের যত এআই টুলস আছে সবগুলো এআই টুলস নিয়ে আপনাকে পড়াশোনা করে ফেলতে হবে। আপনাকে এপিআই নিয়ে পড়াশোনা করতে হবে, because আপনি যখন n8n এর মতো কোনো প্ল্যাটফর্ম ব্যবহার করবেন সেখানে বিভিন্ন টুলসের বা বিভিন্ন প্ল্যাটফর্মের এপিআই কানেক্ট করা লাগে। সো আপনাকে এপিআই কানেকশন শিখতে হবে। মোটের উপর কথা হইলো আপনি যা নিয়ে মার্কেটে সার্ভিস প্রোভাইড করবেন সেই রিলেভেন্ট স্কিলগুলো আপনাকে গেইন করতে হবে। সো আমি এআই এজেন্ট জাস্ট একটা এক্সাম্পল হিসেবে বলতেছি, আপনি আমার মতো ডিজিটাল মার্কেটার হইতে পারেন। যদি আপনি আমার মতো ডিজিটাল মার্কেটার হন তাহলে digital marketing স্কিলগুলো গেইন করে ফেলতে হবে। আপনি যদি গ্রাফিক ডিজাইনার হতে চান তাহলে আপনাকে গ্রাফিক ডিজাইনের স্কিলগুলো বেসিক্যালি গেইন করতে হবে। সো এই হচ্ছে আপনার সেকেন্ড স্টেপ। নাম্বার 3, এরপরে আপনাকে ডিসকভারেবল হতে হবে। ডিসকভারেবল হওয়া মানে হচ্ছে লাইক আপনি স্কিল পারেন, এখন আপনি যে স্কিল পারেন এটা তো মানুষকে জানাতে হবে, তারপরে না মানুষ আপনার কাছ থেকে স্কিল পারচেস করবে। সো আপনাকে যেটা করতে হবে, লাইক Upwork, Fiverr, freelancer.com, পাশাপাশি LinkedIn, Instagram, YouTube, TikTok, X, এরকম যত প্ল্যাটফর্ম আছে এই সমস্ত প্ল্যাটফর্মে আপনি যে স্কিলগুলো পারেন এই স্কিলগুলো নিয়ে কন্টেন্ট পাবলিশ করতে হবে এবং মানুষকে জানাতে হবে যে আমি স্কিলগুলো পারি এবং আমি এই স্কিলগুলো সেল করি। সো তোমার যদি এই ধরনের কোনো স্কিলের ডিমান্ড থাকে, তুমি আমার কাছ থেকে আমার স্কিলটা পারচেস করতে পারো বা আমাকে অ্যাজ এ ফ্রিল্যান্সার হায়ার করতে পারো। প্লাস আমি আপনাকে সাজেস্ট করবো একটা ওয়েবসাইট বানিয়ে ফেলেন, তাহলে আপনি আরও বেশি ডিসকভারেবল হয়ে যেতে পারবেন। নাম্বার 4, আপনার মাথায় অলরেডি একটা প্রশ্ন আসছে, আপওয়ার্ক ফাইবার তো বুঝলাম, LinkedIn, TikTok, YouTube, Instagram, website এগুলো নিয়ে কেন কাজ করতে বলতেছেন? প্রথম কারণ হচ্ছে মার্কেট প্লেস এখন অনেক বেশি কম্পিটিটিভ। আপনি একজন নতুন ফ্রিল্যান্সার হিসেবে এখনই মার্কেট প্লেসে গিয়ে এখনই কাজ খুঁজে বের করতে পারবেন না। পারবেন না আমি বলবো না, বাট এখনই কাজ খুঁজে বের করা আপনার জন্য অনেক বেশি টাফ হতে পারে। এটাই বাস্তবতা। আমি ভিডিও শুরুতেই বলছি যে ফ্রিল্যান্সিং এই শব্দটা শুনলে আমাদের মাথায় কাজ করে লাখ লাখ টাকা, বাট এই ফ্রিল্যান্সিং জবের সব থেকে কঠিন কাজ হচ্ছে প্রথম কাজটা খুঁজে পাওয়া। অ্যান্ড আপনি মার্কেট প্লেস টার্গেট করে যদি ফ্রিল্যান্স জব খুঁজতে আসেন, হাই চান্স আছে আপনার প্রথম জবটা পেতে আপনার অনেক সময় লেগে যেতে পারে, আবার আপনি নাও পেতে পারেন। এই কারণেই আমরা মার্কেট প্লেসে মাস্ট অ্যাক্টিভ থাকবো, মার্কেট প্লেস থেকে কাজ খুঁজে বের করার ট্রাই করব, পাশাপাশি আমরা আমাদের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকবো। এবং আমাদের এই সোশ্যাল মিডিয়াগুলো হবে দুই ধরনের সোশ্যাল মিডিয়া, একটা হচ্ছে local market based social media, আর একটা হবে international market based social media. আপনি লোকাল মার্কেট থেকেও কাজ খোঁজার চেষ্টা করতে হবে, আপনাকে ইন্টারন্যাশনাল মার্কেট থেকেও কাজ খুঁজে বের করার চেষ্টা করতে হবে। সো এই দুইটা প্রসেসের মধ্যে আবার আপনি যখন কম্পেয়ার করবেন, লোকাল মার্কেটে কাজ খুঁজে বের করা অনেক সহজ compare to international market. International মার্কেটে কাজ খুঁজে বের করা কঠিন, এটার কারণ হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেটে আপনি শুধু ডিসকভারেবল হলে হবে না, আপনাকে অলওয়েজ আউটরিচ করে যেতে হবে। আউটরিচ মানে কি? আউটরিচ মানে হচ্ছে লাইক আপনি কাউকে চেনেন না, তাই না? ইন্টারন্যাশনাল মার্কেটে তো আর আপনার কোনো বন্ধু বান্ধব নাই, আপনি কাউকেই চেনেন না। সো আপনি যখন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হলেন, অ্যাক্টিভ হওয়ার পর আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে যে ইন্টারন্যাশনাল মার্কেটে কারা আমার কাছ থেকে কাজ নিতে পারে বা কারা আমার কাছ থেকে কাজ পারচেস করতে পারে। সো তাদেরকে খুঁজে বের করে কখনো কখনো তাদেরকে বিভিন্ন প্ল্যাটফর্মে টেক্সট করতে হতে পারে, কখনো কমেন্টে রিপ্লাই করে তার সাথে কানেক্ট হতে হতে পারে, কখনো তার ইমেল আইডি খুঁজে বের করে তাকে কোল্ড ইমেল করে তাকে কনভিন্স করতে হতে পারে। সো এই যে একটা প্রসেস, আমি জিনিসটাকে কমপ্লেক্স করতেছি না, জাস্ট আমি একটা প্রসেস বোঝাচ্ছি যে আপনি ইন্টারন্যাশনাল মার্কেটে যদি কাজ খুঁজতে চান, আপনাকে এই আউটরিচ প্রসেসের মধ্য দিয়েই যেতে হবে। সো আউটরিচ প্রসেসটা আরেকটু যদি এক্সপ্লেন করি, সেটা হলো আপনি একটা মানুষকে চিনেন না, জানেন না, আপনি বাংলাদেশি একটা মানুষ আর সে ইউএসের একটা মানুষ, তাকে আপনি একটা টেক্সট করলেন, সে কখনোই আপনাকে ডিরেক্ট কাজ তো দিয়ে দিবে না। এই কারণে আমাদেরকে যেটা করতে হয়, সোশ্যাল মিডিয়া আউটরিচ করা লাগে অথবা কোল্ড ইমেল আউটরিচ করা লাগে। কনসেপ্টটা ভেরি সিম্পল। আমরা প্রথমে ওই সমস্ত মানুষকে খুঁজে বের করার ট্রাই করি যারা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারে। দেন আমরা তাদের একটা প্রবলেম সলভ করে অথবা তাদেরকে ফ্রিতে কিছু অফার করে তাদের সাথে রিলেশন বিল্ড করার ট্রাই করি। যখন তাদের সাথে আমাদের রিলেশন বিল্ড হয়, দেন আমরা তাদেরকে আমাদের সার্ভিস অফার করি। এই হইল সিম্পল কনসেপ্ট। আর লোকাল মার্কেটে আপনাকে আউটরিচ করতে হবে না, বাট লোকাল মার্কেটে আপনি যদি কিছু সোশ্যাল প্রুফ রেডি করতে পারেন, লাইক আপনি ভালো কাজ পারেন অথবা আপনি ভালো কাজ করেন অথবা আপনার দুই একটা পোর্টফোলিও আছে অথবা আপনি আপনার কন্টেন্টের মাধ্যমে যদি কোনো ক্লায়েন্টকে বোঝাইতে পারেন যে I am the right fit for you, তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি দেখবেন যে আপনাকে অনেক ক্লায়েন্টই নক করবে এবং আপনার সাথে কাজ করতে চাইবে। অথবা লোকাল মার্কেটে আরেকটা বড় প্লাস পয়েন্ট আমাদের, সেটা হচ্ছে আমরা চাইলেই লোকাল মার্কেটে একটা ফেসবুক অ্যাড রান করতে পারি অ্যান্ড একটা অ্যাড রান করে আমাদের সার্ভিসগুলো আমরা আমাদের ক্লায়েন্টের কাছে অফার করতে পারি এবং ওখান থেকে অনেকগুলো মিটিং অ্যারেঞ্জ হতে পারে। এবং আপনি চাইলে একজন ফ্রিল্যান্সার হিসেবে রিমোটলি আপনার বাসায় বসে বা অফিসে বসে ওই ক্লায়েন্টগুলোর প্রজেক্টগুলো কমপ্লিট করে দিতে পারেন, অথবা আপনি চাইলে কোনো ক্লায়েন্টকে মাসের পর মাসও সার্ভ করতে পারেন। এটা আপ টু you. So আমরা তিনটা প্রসেস দেখতে পাইলাম। একটা হইলো মার্কেট প্লেস, যেটা বললাম ওভার ক্রাউডেড এবং যেখানে নতুনদের জন্য কাজ খুঁজে পাওয়া অনেক টাফ। সেকেন্ড প্রসেস আমরা যেটা দেখলাম সেটা হইলো সোশ্যাল মিডিয়া আউটরিচ অথবা কোল্ড ইমেল আউটরিচ। এটাও কঠিন, কারণ এখানে আপনাকে প্রথমত ডিসকভারেবল হতে হবে, দ্বিতীয়ত এমন সমস্ত মানুষকে আপনারই খুঁজে বের করতে হবে যারা বেসিক্যালি আপনার কাছ থেকে সার্ভিস কিনতে ইন্টারেস্টেড বা যাদের সার্ভিসের ডিমান্ড আছে, অথবা আপনি যেই প্রোডাক্টটা সেল করতেছেন বা যে সার্ভিসটা অফার করতেছেন সেটার ডিমান্ড তার কোম্পানিতে বা তার নিজের পার্সোনাল বিজনেসে আছে। দেন এটা বোঝার পর তার সাথে আপনার রিলেশন বিল্ড করতে হবে, রিলেশন বিল্ড করার পর তার কাছে সার্ভিসটা অফার করতে হবে। সো এইটাও তুলনামূলকভাবে কঠিন। আর থার্ড স্টেপ বা থার্ড প্রসেস আমরা যেটা দেখলাম সেটা হলো লোকাল মার্কেটে ক্লায়েন্ট খুঁজে বের করা। সো লোকাল মার্কেটে ক্লায়েন্ট খুঁজে বের করার জন্য এখানেও আপনাকে ফার্স্টে ডিসকভারেবল হতেই হবে। দেন আপনি চাইলে একটা ফেসবুক পেইড অ্যাড রান করে কিছু মিটিং অ্যারেঞ্জ করতে পারেন বা লিড কালেক্ট করতে পারেন এবং সেই লিডগুলোকে আপনি একটা মিটিংয়ে কনভার্ট করতে পারেন এবং মিটিংয়ে গিয়ে আপনি আপনার ডিলটা ক্লোজ করতে পারেন এবং ওই ক্লায়েন্টের জন্য কাজ শুরু করতে পারেন। সো এখানে একটা মজার জিনিস হচ্ছে লোকাল মার্কেটে কাজ শুরু করা যেমন সহজ, লোকাল মার্কেটের আর্নিংটাও কিন্তু কম। আবার ইন্টারন্যাশনাল মার্কেটগুলোতে কাজ পাওয়া যেমন কঠিন, ওখানকার আর্নিংটাও অনেক বেশি। সো আমার সাজেশন হচ্ছে আপনি ফাইনালি ইন্টারন্যাশনাল মার্কেটে ফোকাস রাখেন, বাট শুরুটা লোকাল মার্কেট দিয়ে করেন। লোকাল মার্কেট দিয়ে শুরু করলে আপনি একে তো ইজিলি ক্লায়েন্ট পাবেন, আর দুই হচ্ছে আপনার নিজের পোর্টফোলিওটা গোছানোর একটা সুযোগ পাবেন, আর পাশাপাশি আপনি কোল্ড ইমেল আউটরিচ করতে থাকেন, সোশ্যাল মিডিয়া আউটরিচ করতে থাকেন অ্যান্ড মার্কেট প্লেসে ট্রাই করতে থাকেন। সো যেহেতু আমরা সোশ্যাল মিডিয়া আউটরিচ করার কথা বলেই ফেললাম অথবা আমরা নিজেদেরকে ডিসকভারেবল করার কথা বলেই ফেললাম, তাহলে এইখানে এটা আপনাকে মাথায় রাখতে হবে যে এই কাজগুলো করার জন্য আপনাকে আবার আপনার সোশ্যাল মিডিয়াগুলো একটু গুছাই নিতে হবে। সো সোশ্যাল মিডিয়া গোছানোর খুব সহজ স্টেপ বা সহজ ওয়ে হচ্ছে আপনি লিঙ্কডিনে চলে যান, আপনি টিকটকে চলে যান, আপনি ইনস্টাতে চলে যান এবং আপনার যে কিওয়ার্ড, ফর এক্সাম্পল আমি যেহেতু ডিজিটাল মার্কেটার, আমি আমার এক্সাম্পল দিচ্ছি। সো আমি যদি টিকটকে বা আমি যদি লিঙ্কডিনে, আমি যদি কোরাতে, আমি যদি এক্স মানে আমাদের যেটা টুইটার, আমরা যদি ওখানে গিয়ে সিম্পলি digital marketing লিখে সার্চ করি, আপনি দেখবেন আমাদের মতো আরও অনেকগুলো মানুষ আছে যারা বেসিক্যালি আমাদের মতোই সার্ভিস সেল করা ট্রাই করতেছে। সো সিম্পলি তাদেরকে খুঁজে বের করেন, তাদের প্রোফাইলগুলো অ্যানালাইসিস করেন, তারা কিভাবে ডেসক্রিপশন লিখছে, কিভাবে বায়ো সেট করছে, কিভাবে কাভার ফটো দিচ্ছে, কিভাবে প্রোফাইল পিকচার সেট করছে, সে প্রতিদিন কী কী কন্টেন্ট পাবলিশ করতেছে, এই সব কিছু দেখেন, অবজার্ভ করেন, দেন নিজের প্রোফাইলটাকে এভাবে সাজিয়ে ফেলেন। পাশাপাশি ট্রাই করেন প্রত্যেক দিন প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে 5-7 জন বা 10 জনের সাথে কানেক্ট হওয়ার। অর্থাৎ এমন সমস্ত মানুষের সাথে কানেক্ট হওয়ার ট্রাই করবেন যারা ভবিষ্যতে আপনার কাছ থেকে সার্ভিস পারচেস করতে পারে, সেটা লোকালি হোক, সেটা ইন্টারন্যাশনালি হোক, যেভাবেই হোক। সো আপনি যদি প্রতিদিন 5-7 জনের সাথে কানেক্ট হতে পারেন প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে এবং প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে প্রত্যেক দিন যদি কন্টেন্ট পাবলিশ করতে থাকেন এবং প্রত্যেকটা কন্টেন্টে যদি ফিল দিতে পারেন যে এই সার্ভিসটা আপনি সেল করেন এবং এই সার্ভিসটা বা এই স্কিলটা আপনি খুব ভালোভাবে পারেন, তাহলে আপনি দেখবেন একটা সময়ে গিয়ে আপনার ওই সমস্ত কন্টেন্টের মাধ্যমেই আপনার কাছে ক্লায়েন্টের নক আসা শুরু হবে। সে আপনার কাছ থেকে সার্ভিস পারচেস করতে চাইবে, সে আপনার কাছ থেকে সাজেশন চাইবে, সে আপনার সাথে মিটিংয়ে বসতে চাইবে। আর মিটিংয়ে বসতে পারলে বাকি কাজটা খুবই সহজ। সিম্পলি তাকে প্রিমিয়াম মডেল অফার করবেন, অর্থাৎ তাকে বলবেন তোমার প্রথম প্রজেক্টটা আমি ফ্রিতে করে দিব, যদি আমার প্রথম কাজটা তোমার ভালো লাগে সেকেন্ড কাজ থেকে বা সেকেন্ড প্রজেক্ট থেকে তুমি আমাকে পেমেন্ট করবা। সো আপনি প্রিমিয়াম মডেল অফার করলে আসলে কেউই কখনো আপনাকে না বলে না। অ্যান্ড আপনি 10টা প্রিমিয়াম মডেলে যদি সার্ভিস সেল করতে পারেন, আপনি দেখবেন 5 থেকে 6টা ক্লায়েন্ট আপনার টিকেই যাবে দিন শেষে। আরেকটা চমৎকার উপায় আছে ফ্রিল্যান্স ক্লায়েন্ট খুঁজে বের করার, আর সেটা হচ্ছে ব্লগিং। আপনি যদি চান আপনি ব্লগিং করেও কিন্তু ভালো ক্লায়েন্ট জেনারেট করতে পারেন, বাট ব্লগিং জিনিসটা বেশ কঠিন, বেশ সময় সাপেক্ষ এবং আপনাকে ভালো ধৈর্য ধরতে হবে, ভালো সময় দিতে হবে। কনসেপ্টটা ভেরি সিম্পল। আপনি একটা ওয়েবসাইট বানাবেন, ব্লগ ওয়েবসাইট, যেখানে আপনি যেই সার্ভিস সেল করতেছেন ওই সার্ভিস রিলেটেড শত শত কন্টেন্ট যদি পাবলিশ করে দিতে পারেন এবং ওই কন্টেন্টগুলোকে যদি প্রপারলি এসইও করতে পারেন, পাশাপাশি আপনার যে সমস্ত সোশ্যাল মিডিয়া আছে ওই সমস্ত সোশ্যাল মিডিয়া থেকে যদি আপনি ক্লায়েন্টকে আপনার ব্লগে পাঠাইতে পারেন, তাহলে দেখবেন বিভিন্ন দেশ থেকে মানুষজন আপনার ব্লগ সাইটে আসবে, তার যে সমস্ত প্রবলেম, সেই সমস্ত প্রবলেম রিলেটেড ব্লগগুলো সে পড়বে এবং নিচে আপনি কোথাও যদি মেনশন করে দেন যে এই ধরনের সার্ভিস আপনি সেল করেন এবং আপনার একটা এজেন্সি আছে অথবা আপনি একজন ফ্রিল্যান্সার, আপনি ফ্রিল্যান্সিং মোডে প্রজেক্টে কাজে হাত দেন বা অসংখ্য মানুষ আপনার দেওয়া ফর্মটা ফিল আপ করে দিবে অ্যান্ড পরবর্তীতে আপনি এই লিডগুলোতে মেইল করে বা হোয়াটসঅ্যাপ করে বা এই লিডগুলোকে নার্চার করে এগুলাকেই আপনি পরে ক্লায়েন্টে কনভার্ট করতে পারবেন। এখানে আমার একটা সাজেশন আছে, আপনি যদি আসলেই এই ব্লগিং করেন অথবা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করেন অথবা মাল্টিপল সোশ্যাল মিডিয়া ম্যানেজ করেন, তাহলে আপনি কিন্তু চাইলে ক্লায়েন্ট খোঁজার পাশাপাশি অ্যাফিলিয়েট মার্কেটিংও করতে পারেন। সো আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনি যেই সার্ভিসটা সেল করতেছেন ওই সার্ভিস রিলেটেড এই ওয়ার্ল্ড ওয়াইড কোনো কোম্পানি আছে কিনা যারা তাদের প্রোডাক্টগুলো অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য দেয়। ফর এক্সাম্পল, আমাদের একটা ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইটটার নাম হচ্ছে ডিজিটাল বোর্ড। আপনি ডিজিটাল বোর্ডের ওয়েবসাইটও খুঁজে পাবেন, আপনি ডিজিটাল বোর্ডের লিঙ্কডইন অ্যাকাউন্টও খুঁজে পাবেন, আপনি ডিজিটাল বোর্ডের পিন্টারেস্ট অ্যাকাউন্ট খুঁজে পাবেন, টিকটক অ্যাকাউন্ট খুঁজে পাবেন, আপনি ডিজিটাল বোর্ডের লিঙ্কডইন অ্যাকাউন্ট খুঁজে পাবেন, মিডিয়াম অ্যাকাউন্ট খুঁজে পাবেন। সো আপনি আমাদের ডিজিটাল বোর্ডে আসলে দেখবেন আমরা ডিজিটাল বোর্ডে digital marketing related content publish করি, for example email marketing. So এই যে ডিজিটাল ক্যাটাগরির কন্টেন্ট যখন আমরা আমাদের ওয়েবসাইটে বা আমাদের ব্লগে পাবলিশ করি বা ব্লগ সাইটে পাবলিশ করি, পাশাপাশি আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট পাবলিশ করি, তখন কি দেখা যায় জানেন? তখন যেটা দেখা যায় সেটা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে আমাদের ট্রাফিক ওয়েবসাইটে আসে। আমাদের ওয়েবসাইট যেহেতু এসইও করা আছে, সো অনেক ট্রাফিক ডিরেক্ট গুগল সার্চ করেও আমাদের ওয়েবসাইটে চলে আসে, চ্যাট জিপিটি থেকে আমাদের ওয়েবসাইটে চলে আসে, আমাদের ওয়েবসাইট থেকে আমরা আবার ট্রাফিককে ইউটিউবে পাঠাই, লিঙ্কডইনে পাঠাই, মিডিয়ামে পাঠাই। এইভাবে আমরা বেসিক্যালি ইনবাউন্ড এবং আউটবাউন্ড মার্কেটিং করি আমাদের ওয়েবসাইটে। এখানে আমরা ইন্টারন্যাশনাল ট্রাফিককে একটা জায়গায় আনি, তাদের কাছে সার্ভিস সেল করার ট্রাই করি, পাশাপাশি আমরা digital marketing রিলেটেড যেই সমস্ত সফটওয়্যার মার্কেটে অ্যাভেলেবল আছে এই সমস্ত সফটওয়্যারের অ্যাফিলিয়েট মার্কেটিংও করি। সো এক ঢিলে আমরা চেষ্টা করি কয়েকটা পাখি মেরে ফেলার। একে তো আমরা লিড কালেক্ট করি ফর্ম ফিল আপের মাধ্যমে বা ইবুক দেওয়ার মাধ্যমে, নাম্বার 2 হচ্ছে এখান থেকে আমরা ক্লায়েন্ট বানানোর চেষ্টা করি, অ্যান্ড নাম্বার 3 হচ্ছে এখান থেকে আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং করি, অ্যান্ড নাম্বার 4 হচ্ছে আমরা যেহেতু আমাদের ওয়েবসাইটে এখনও এটা আমরা করতেছি না, বাট আমরা সামনে করবো। সো গুগল অ্যাডসেন্সের অ্যাপ্রুভাল পেয়ে গেলে অথবা অ্যাডস্টেরার অ্যাপ্রুভাল পেয়ে গেলে আমরা আমাদের এই সাইট থেকে কিন্তু অ্যাড রেভিনিউ জেনারেট করব। পাশাপাশি আমরা যেহেতু আরও সোশ্যাল মিডিয়া ম্যানেজ করি, ফর এক্সাম্পল আমরা ইউটিউব ম্যানেজ করি, সো আমরা ইউটিউবেও সেম কাজটাই করতেছি, ওখান থেকেও আমরা ক্লায়েন্ট জেনারেট করার ট্রাই করতেছি এবং ওখানেও আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং করার ট্রাই করতেছি। পাশাপাশি আমাদের ইউটিউবটা আরও স্ট্রং হয়ে গেলে ওখানেও আমরা অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করে দিব এবং অ্যাড রেভিনিউ ওখান থেকেও আমরা জেনারেট করার ট্রাই করব। সো শুরু করছিলাম বেসিক্যালি ফ্রিল্যান্সিং কি এই প্রশ্নের আনসার দেওয়ার জন্য, বাট শেষ করছি কিন্তু আমি এমন একটা জায়গায় এসে যেখানে আপনি স্টেপ বাই স্টেপ মোটামুটি একটা ভালো গাইডলাইন পাইছেন অ্যান্ড কিভাবে আপনি চাইলে আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার শুরু করতে পারেন। আমি আপনাকে সাজেস্ট করবো আপনি নর্মালি যে জবটা করতেছেন, যা করতেছেন সব কিছু করতে থাকেন, কোনোটাই ছাড়া দরকার নাই, নর্মাল অ্যাক্টিভিটি করতে থাকেন। পাশাপাশি আপনি রাত্রিবেলা 2 থেকে 3 ঘন্টা সময় দেন অ্যান্ড আমি আপনাকে যেভাবে জিনিসগুলো বোঝাইলাম এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করেন এবং আরও অনেক স্টাডি করেন, because আমার এই একটা ভিডিও থেকে আপনি আসলে ফ্রিল্যান্স ক্যারিয়ার শুরু করতে পারবেন না। আমার প্রত্যেকটা পয়েন্ট, কোনো পয়েন্ট যদি আপনার ভালো লাগে বা একটা গাইডলাইন যদি আপনি পাইছেন মনে করেন, সেই গাইডলাইনটা নিয়ে আপনি আরও রিসার্চ করেন। ওকে, আপনি ইউটিউব করেন, গুগল সার্চ করেন, আপনি চ্যাট জিপিটির সাথে কথা বলেন, আপনি মার্কেটে যারা এক্সপার্ট আছে তাদের সাথে ডিসকাস করেন অ্যান্ড দেখেন আপনি নিজের জন্য একটা বেটার ফ্রিল্যান্স ক্যারিয়ার শুরু করতে পারেন কিনা। সো আজকের ভিডিও এখানেই শেষ দিচ্ছি, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন।